আমরা যখন রক্ত ঝরিয়েছি, তোমরা তখন দাসত্ব করেছ। একটি দেশের গণ অভ্যুত্থান কিভাবে সংগঠিত হয়? এই দেশে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, মানুষ যে বঞ্চিত ছিল, সেই জনবিক্ষোভের এক মহাবিস্ফোরণের নাম ছিল জুলাই গণ অভ্যুত্থান। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি আজকে অনেকে বড় বড় কথা বলে, তারা যখন আমরা সংগ্রাম করতেছিলাম সেই সময় খুনি হাসিনাকে বৈধতা দিয়েছে। পরবর্তী সময়ে ওই সময় ছাত্রদল তারেক রহমানের নেতৃত্বে রাজপথে ছিল। আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে তারা বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে, ক্যাম্পাসে গুপ্ত রাজনীতির ন্যারেটিভ তৈরি করে প্রমাণ করতে চায় যে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ রয়েছে। আমরা আজকের সমাবেশের মাধ্যমে বার্তা দিতে চাই, আমরা যখন রক্ত ঝরিয়েছি, তোমরা তখন দাসত্ব করেছ। আমরা বলেছি নজরুলের ভাষায়, ওহারা চাহক দাসের জীবন, আমরা শহীদ মৃত্যু চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, আমরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই? আমরা মৃত্যু খুঁজে বেরিয়েছি। আবার আগামীর স্লোগান হবে, হয় দান নয় প্রাণ। আমরা তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার করে গড়ে ফিরব তারেক রহমানের নেতৃত্বে।